সৎ হলে আপনি প্রচুর বন্ধু নাও পেতে পারেন, তবে এটি সর্বদা আপনাকে সঠিক বন্ধু এনে দেবে। অন্যান্য লোকেরা আপনার সম্পর্কে কি ভাবছে তা নিয়ে চিন্তা করবেন না, কারণ প্রত্যেকে কেবল নিজের সম্পর্কেই চিন্তা করে। কারো প্রতি বেশি আবেগী হবে না, মানুষ পরিবর্তন হয়, এমনকি আপনার সেরা বন্ধুরাও একদিন অপরিচিত হয়ে উঠতে পারে। নিজের দ্বারা সন্তুষ্ট এবং খুশি হতে শিখুন। আপনার যদি সুখী হওয়ার জন্য অন্য কারো প্রয়োজন হয়, তবে এটি আপনাকে দুর্বল করে তুলবে। আপনার লক্ষ্যগুলি নয়, আপনার অগ্রগতি মানুষকে জানান, দেখবেন আপনি সর্বদা অনুপ্রাণিত হবেন। একা থাকতে ভয় পাবেন না। আপনার দায়িত্বগুলি গুরুত্ব সহকারে নিন, তবে নিজেকে নয়। অস্থায়ী আবেগের বিষয়ে স্থায়ী সিদ্ধান্ত নেবেন না। পরিবর্তন কোনো হুমকি নয়, এটি নতুন জীবনের আমন্ত্রণ। তোমার প্রত্যাশা কেবল নিজের জন্য রাখো। আশা করা এবং কামনা করা কোনো কিছু পরিবর্তন করে না। সিদ্ধান্ত গ্রহণ এবং কঠোর পরিশ্রম করতে লাগে। সততা একটি খুব মূল্যবান উপহার। সস্তা মানুষদের থেকে এটি আশা করো না। অন্যদের ভালোবাসার আগে নিজেকে ভালোবাসো। ভালো বিচার অভিজ্ঞতা থেকে আসে এবং অভিজ্ঞতা আসে খারাপ বিচার থেকে। আপনাকে পরে মিথ্যা বলতে হবে এমন কিছু করবেন না। আপনার বাবা মা একাধিকবার সঠিক ছিলেন, এমনকি তারা উচ্চশিক্ষিত না হলেও। তাই যখন তারা আপনাকে পরামর্শ দেয়, তখন তাদের অপমান করা বন্ধ করুন। ওভার থিঙ্কিং আপনাকে নষ্ট করে দেয়। এটা পরিস্থিতি নষ্ট করে, চারপাশের জিনিসগুলিকে উল্টে দেয়, আপনাকে নিরর্থক প্রশ্নগুলি সম্পর্কে উদ্বিগ্ন করে তোলে এবং সব কিছুকে বাস্তবের থেকে আরও খারাপ করে তোলে। আপনি যদি কোনো বিষয়ে রাগ করতে চলেছেন, তবে একবার ভাবুন, আমি কি 10 বছর পরে এটি মনে রাখব? আপনার সত্যিকারের বন্ধুরা কে তা জানতে চান? খুঁজুন তাদের যারা আপনার পিঠের পেছনে ভালো জিনিস বলে এবং আপনার মুখের সামনে খারাপ জিনিস বলে। কাউকে যেতে দেওয়া খুব কঠিন, তবে সময়ের সাথে এটি করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যদি তুমি সবার বন্ধু হও, তাহলে বুঝে নাও তুমি নিজের শত্রু। তুমি দুই কান এবং এক মুখ নিয়ে জন্মেছ, সেগুলো সেই অনুপাতে ব্যবহার করো। সবচেয়ে বড় যে বিষয়ে তোমাকে মেনে নিতে হবে তা হলো পরিবর্তন। তুমি সব ফুল কেটে ফেলতে পারো, কিন্তু বসন্তের আগমন আটকাতে পারবে না। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তুমি দুশ্চিন্তা করো না, বেশিরভাগ সময় তা ভালোর জন্যই। যদি কেউ তোমাকে নিচে নামাতে চায়, এর মানে হলো তুমি তাদের ওপরে। প্রতিশ্রুতি দিও না যদি তা পূরণ করার ইচ্ছা না থাকে। তোমার জন্য এটি কিছুই না হতে পারে, কিন্তু এটি অন্য কারো জন্য তার সবকিছু হতে পারে। প্রাক্তন সঙ্গীর কাছে ফিরে যাওয়া মানে হচ্ছে গোসল করে আবার নোংরা অন্তর্বাস পরা। তুমি তোমার লক্ষ্য কোথাও খুঁজে পাবে না যতক্ষণ না তুমি তোমার লক্ষ্য সৃষ্টি করো এবং তুমি তাকে অর্থ যোগ করো। তোমার পুরো জীবন এক মুহূর্তে বদলে যেতে পারে, তাই যা আছে তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করো। যত নতুন অভিজ্ঞতা শিখবে, তত মজবুত হবে। তুমি যে জীবন অনুভব করছো তা তোমার মনের প্রতিফলন মাত্র। সুখের পেছনে ছুটলে তুমি দুঃখে নিমজ্জিত হবে যতক্ষণ না তুমি বুঝতে পারো যে সুখী সেই পথ। তোমার কাছে যা আছে পা হলো বর্তমান, এবং তুমি এর সাথে কি করো সেটাই গুরুত্বপূর্ণ।
পরামর্শ চাওয়ার জন্য যথেষ্ট স্মার্ট হও, কিন্তু কার কাছ থেকে তা চাইতে হবে তা জানার জন্য যথেষ্ট জ্ঞানী হও। যদি তোমার চরিত্র থেকে কিছু বাদ দিতে পারো, তাহলে অহংকারকে বাদ দাও। যত বেশি কৃতজ্ঞ থাকবে, ততই চারপাশের আরও সৌন্দর্য দেখতে পাবে, জীবন আরও উদার মনে হবে এবং তুমি আরও সুখী হবে। সাফল্য তোমার সম্পদের উপর নির্ভর করে না, বরং যা আছে তা দিয়ে তুমি কতটা দক্ষ তার উপর নির্ভর করে। ভয় বেশিরভাগ মানুষকে তাদের জীবনের পথে সীমাবদ্ধ করে এবং তাদের সব সিদ্ধান্তে প্রবেশ করে। সর্বোত্তম চেষ্টা করো ভয়কে নিয়ন্ত্রণ করতে, অতিক্রম করতে এবং যখন তুমি এটি বেঁধাতে পারবে তখনই সফল। যা ঘটেছে তা পরিবর্তন করতে পারবে না, এটা তোমার দোষ বা অন্য কারো ভুলে, এতে রাগ করো না, চ্যালেঞ্জের মোকাবিলা করো। তোমার অতীত কারো সাথে আলোচনা করো না, কারণ একমাত্র তুমি এর প্রকৃত গল্প এবং গুরুত্ব জানো। অন্যরা তা বুঝতে নাও পারে বা তা তোমার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। তোমার আগামীকাল আজকের থেকে ভিন্ন হতে পারে যদি তুমি চেষ্টা করো। আজকে যা কাজ করছে না তা নিয়ে কাঁদতে থাকলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমার আগামীকালও বৃথা যাবে। কখনো কখনো পৃথিবী তোমাকে বলতে চায় তুমি কে, কিন্তু যদি তুমি থেমে চিন্তা না করো এবং শুনতে না চাও, তুমি কখনো শুনতে পারবে না। জীবন পরিকল্পনা অনুযায়ী চলে না, কিন্তু বিশ্বাস করো এটি একটি ভালো জিনিস। মানুষ তোমার পক্ষে বা বিপক্ষে নয়, তারা নিজেদের পক্ষে। যা আসছে তা যা চলে গেছে তার চেয়েও ভালো। কখনো কখনো তোমাকে হাঁটতে হবে, মানুষকে ছেড়ে দিতে হবে এবং সম্পর্কে রীতি টানতে হবে। তুমি যতটা ভাবো তুমি তার চেয়েও শক্তিশালী। কেউ তোমার যত্ন নেবে না যতটা তুমি নিজে নেবে। একবার তুমি তোমার ভয়কে সম্মুখীন হলে কিছুই তোমার বিশ্বাসের চেয়ে কঠিন নয়। কষ্টের মধ্য থেকে চমৎকার জিনিস জন্মায়। সবাই যার সাথে তুমি দেখা করবে তাদের সবার উদ্দেশ্য সত্য নয়। তুমি শুধুমাত্র তোমার অনুভূতি, কাজ এবং চিন্তা নিয়ন্ত্রণ করতে পারো। অন্য মানুষদের পরিবর্তন করার চেষ্টা বন্ধ করো, কারণ এটি প্রায় কখনোই কাজ করে না। কঠিন সময় প্রায় সাধারণ মানুষদের অসাধারণ ভাগ্য প্রস্তুত করে। কখনো কখনো আমরা আমাদের প্রকৃত দিক নির্দেশনা খুঁজে পাই যখন আমরা পরিবর্তনের বাতাসকে আমাদের নিয়ে যেতে দিই। তুমি তোমার ভাবনার চেয়ে সাহসী, তুমি যতটা মনে করো তার চেয়ে শক্তিশালী এবং তুমি যতটা ভাবো তার চেয়েও স্মার্ট। নিজেকে বিশ্বাস করো, তুমি অনেক কিছু করতে পারবে।